আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার মোবাইল ফোনে truecaller ব্যবহার করেন তাহলে এই truecaller এমন কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো যদি আপনারা অন করে না রাখেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। কারণ truecaller ব্যবহার করে না এমন লোক আপনারা কিন্তু খুঁজে পাবেন না। আর এই সেটিংসগুলো না করার কারণে অনেকে কিন্তু বিপদে পড়েছে। খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কিছু সেটিংস কিভাবে চালু করবেন এবং চালু না করলে কি হবে একটু পরে জানতে পারবেন, স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো প্রথমে এই অ্যাপসটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখুন তিনটা ডট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে এই যে সেটিংসের যে আইকনটা বা অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এই যে কল যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন কিন্তু অফ করা থাকে, বেসিক্যালি আমরা না জানার কারণে এগুলো ব্যবহার করতে পারি না। তো প্রথম এই অপশনটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনার মোবাইল ফোনে যে নাম্বারগুলো সেভ করা থাকে সেগুলো কিন্তু হাইড হবে, শুধু নামটা করে শো করবে। তারপর দ্বিতীয় একটা অপশন দেখুন, এই যে identify calls on other apps, যেই আপনার কাছে ফোন করুক না কেন আপনার নাম্বারটা যদি সেভ করা না থাকে, যদি আননোন নাম্বারে কেউ ফোন করে তার ডিটেলস, ছবি, নাম সব কিছু কিন্তু এখানে শো করবে যদি আপনারা এটা অন করে দেন। তারপর আপনারা যদি ভিডিও রিংটোন সেভ করতে চান তাহলে এটা অন করে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ভিডিও রিংটোন কিন্তু সেভ করতে পারবেন। যখন কেউ কল করবে সেটা কিন্তু বেজে উঠবে। তারপর এখান থেকে আমরা একটু নিচে আসবো, সবথেকে একটা ইম্পর্টেন্ট সেটিং দেখুন, এই যে ফোন কল, এই যে এটা যদি আপনারা অফ করা থাকে, যদি এটা অন করে দেন, যেই আপনার কাছে ফোন করুক না কেন তার কিন্তু নামটা ধরে ডাকবে যে নামে সেভ করা আছে। আর যদি নাম সেভ করা না থাকে তাহলে কিন্তু নাম্বারটা বলে দেবে যে কে আপনার কাছে ফোন করছে। তো অবশ্যই এই ইম্পর্টেন্ট সেটিংসগুলো আপনারা চালু করে যদি এটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। তো ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন শিখতে পারে।